আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো আজকে আবারও নিয়ে আসলাম হাইব্রিড মাগুর মাছের পোনা। আমার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ভালো জাতের ভালো মানের পোনা। সো ভিউয়ার্স, যারা উন্নত মানের ভালো মানের পোনা খুঁজছেন ভিডিওটি তাদের জন্য। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এটি পুরো 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। আজকে এই হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে আপনাদের কাছে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আমাদের আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো ভিউয়ার্স, আপনি যদি জিজ্ঞেস করেন এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো আপনি চাষ করে লাভবান হতে পারবেন কিনা, আমি বলবো অবশ্যই 100% হ্যাঁ, আপনি এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, আপনার যে কোনো ছোটো বড় পুকুরে এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষাবাদ করতে পারবেন। অন্য সকল মাছের থেকে এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো দ্রুত বৃদ্ধি পায়। এই হাইব্রিড মাছগুলো চাষাবাদ ক্ষেত্রে তেমন কোনো খরচ করা লাগে না। অল্প সামান্য খরচে এই হাইব্রিড মাগুর মাছগুলো আপনি বাজারজাত করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ চাষ ক্ষেত্রে আপনার কোনো পুকুর প্রস্তুত করার প্রয়োজন নেই। আপনি চাইলে আপনার ময়লা আবর্জনা পুকুরেও এই মাছগুলো চাষাবাদ করতে পারেন। এরপরও আপনি যদি চান ব্যবসা হিসেবে আপনি তাড়াতাড়ি এই মাছগুলো বাজারজাত করবেন, তাহলে আপনি খাওয়াতে পারেন মুরগির লিটার, মরা মুরগি, পচা পান্তা ভাত, পচা ধরনের যত খাবার আছে এই মাছগুলোকে আপনি খাওয়াতে পারেন। তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই মাছগুলি আপনার 3 থেকে 3.5 মাস চাষ করার পরে এক একটা ওজন আসবে 1 থেকে 1.5 কেজি প্লাস। যদি আপনি ওই হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা দেখে ক্রয় করতে হবে। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে এই মাছগুলো আপনারা ক্রয় করতে পারেন। আমরা স্বল্প খরচে সারা বাংলাদেশে এই মাছগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। ভিউয়ার্স, আপনারা যদি এই মাছগুলোর সাথে আরও অন্য কোনো মাছ নিতে চান অবশ্যই আমাদের কাছে সকল ধরনের পোনা ও রেণু আপনারা পাবেন। সো ভিউয়ার্স, আমরা সকল ধরনের পোনা ও রেণু সরবরাহ দিয়ে থাকি। আপনারা যারা হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন তারা অবশ্যই চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছ দেখে ক্রয় করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন।